আটই মার্চের আগে মহিলাদের অ্যাকাউন্টে ঢুকবে আড়াই হাজার টাকা। হ্যাঁ বন্ধুরা, আড়াই হাজার টাকা মহিলাদের অ্যাকাউন্টে ঢুকবে। এটা কাদের অ্যাকাউন্টে ঢুকবে এবং কি প্রকল্পের আওতায় ঢুকবে সে সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মাধ্যমে আপনাদের সঙ্গে আলোচনা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। নারীদের ক্ষমতায়ন এবং আর্থিক নির্ভরতার দিকে এবার এগিয়ে আসলো রাজ্য সরকার। আন্তর্জাতিক নারী দিবসের আগেই চালু হলো মহিলা সমৃদ্ধি যোজনা। এই প্রকল্পের আওতায় মহিলাদের প্রতি মাসে আড়াই হাজার টাকা করে দেওয়া হবে। কারা আবেদন করতে পারবেন, কি কি ডকুমেন্টস লাগবে এবং তথ্য জানতে হলে অবশ্যই আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমেই জানবো মহিলা সমৃদ্ধি যোজনাটা কি। এই প্রকল্পটি সমাজের সুবিধাবঞ্চিত মহিলাদেরকে আর্থিক স্বনির্ভরতা প্রদান করার জন্য চালু করা হয়েছে। National Backward Class Finance and Development Corporation এর অধীনে এই প্রকল্পটি চালানো হচ্ছে। তবে দিল্লি সাম্প্রতিক নির্বাচনে বিজেপি সরকার প্রতিশ্রুতি দিয়েছে যে তারা মহিলা সমৃদ্ধি যোজনার ভাতা আরও প্রসারিত করবে এবং প্রতি মাসে আড়াই হাজার টাকা করে দেওয়া হবে। এই প্রতিশ্রুতি বাস্তবায়িত হতে চলেছে নারী দিবসের আগে। এবার দেখে নেব কারা পাবেন এই সুবিধা। এই প্রকল্পের সুবিধা পেতে হলে মহিলাদের কিছু শর্ত পূরণ করতে হবে। যেমন এক নাম্বার, এখানে যেটা বলা হচ্ছে আবেদনকারী মহিলাকে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে। দুই নাম্বার, বয়স হতে হবে আঠেরো বছরের বেশি। তিন নাম্বার, পারিবারিক বাৎসরিক আয় তিন লক্ষ টাকার কম হতে হবে। চার নাম্বার, কর্মহীন বিধবা বা একক মহিলা বা সমাজের অর্থনৈতিকভাবে দুর্বল শ্রেণীর মহিলারা এই প্রকল্পের আওতায় ভাতা পাবেন। একমাত্র দিল্লির বাসিন্দারাই এই প্রকল্পের আওতায় আসতে পারবেন। এবার আমরা দেখে নেব কিভাবে আবেদন করবেন। মহিলা সমৃদ্ধি যোজনা প্রকল্পে দুরকমভাবে আবেদন করা যাবে। এক নাম্বার, অনলাইন আবেদন। অনলাইন আবেদন করার জন্য সর্বপ্রথম সরকারি ওয়েবসাইট, এই ওয়েবসাইটে আপনাদের যেতে হবে। অ্যাপ্লাই নাও অপশানে ক্লিক করতে হবে। এরপর সমস্ত প্রয়োজনীয় তথ্য, ডকুমেন্টস আপলোড করুন। আবেদনপত্র পূরণ হয়ে গেলে সাবমিট অপশানে ক্লিক করুন। অফলাইন আবেদন, যারা অনলাইন আবেদন করতে সমস্যার সম্মুখীন হন তারা স্থানীয় পঞ্চায়েত অফিস বা সরকারি সহায়তা কেন্দ্রে গিয়ে আবেদন করতে পারেন। এই জন্য প্রথমে ফর্ম সংগ্রহ করতে হবে, এরপর সমস্ত তথ্য দিয়ে ফর্মটি পূরণ করতে হবে এবং প্রয়োজনীয় ডকুমেন্টস সংযুক্ত করতে হবে। এরপর নির্দিষ্ট অফিসে ফর্মটি জমা দিতে হবে। প্রয়োজনীয় ডকুমেন্টস, এই প্রকল্পে আবেদন করার জন্য যে সমস্ত ডকুমেন্টসগুলো প্রয়োজন হবে সেগুলি হলো: এক নম্বরে আপনাদের আধার কার্ড দরকার, বাসিন্দার প্রমাণপত্র, ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ, ইনকাম সার্টিফিকেট, বৈবাহিক অবস্থার সার্টিফিকেট, এই সমস্ত ডকুমেন্টস লাগবে। কবে টাকা পাওয়া যাবে? দিল্লির নতুন নির্বাচিত মুখ্যমন্ত্রী রেখা গুপ্ত ঘোষণা করেছেন যে আগামী আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবসের আগেই সমস্ত যোগ্য মহিলাদের এই প্রকল্পের আওতায় প্রথম কিস্তির টাকা দিয়ে দেওয়া হবে। এই প্রকল্পে শুধুমাত্র মহিলাদের আর্থিক সহায়তা প্রদান করবে না, বরং তাদেরকে স্বনির্ভর হতেও সাহায্য করবে। বিশেষজ্ঞরা মনে করছেন এই ধরনের প্রকল্পগুলি সমাজের সামগ্রিক উন্নয়নে বড় ভূমিকা রাখে।